Hello guys, welcome back to my YouTube channel Amrit Arjun. তো বন্ধুরা দেখো, আজকে আমরা আবার সাংস্কৃতিক মেলায় উপস্থিত হয়েছি। তো আজকের মেলায় বিভিন্ন প্রোগ্রাম আছে, তোমাদেরকে দেখাবো। প্রথমে কৃষ্ণের নাচ, এরপরে কিছু শিল্পীদের গান, সব দেখাবো তোমাদেরকে। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো। আর যদি বন্ধুরা ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। তো এখন দেখো বন্ধুরা, এক ম্যাজিশিয়ানের ম্যাজিক, প্রীতমনাথের ম্যাজিকটা দেখো।
আমার দাদু যা করতেন, বলতেন দেখুন আমার এই হাতে দড়ি দুটো দুটো মাথা আছে, ঠিক আছে? এইবার একটা মাথাকে আমি হাতে লুকিয়ে দিলাম, এবার আরেকটা মাথা এইদিকে চলে আসে। ওকে, হুম, শকিং। এবার দাদু কি করতেন, আরো একটা মাথা লুকিয়ে দিতেন আর বলতেন দেখো এটা এইদিকে চলে এসেছে। ওকে, আমি জানি না দাদু কি করে করতেন, বাট দাদু করতেন। চলো প্রথম থেকে শুরু করছি এই ম্যাজিকটা। একটা দড়ি আছে, ওকে, আমি দেখাচ্ছি দেখুন। আমার দাদু কি করতেন জানেন? বলতেন দেখুন এই দড়ি থেকে আমি এই দুটো মাথাকে হুম হুম, একদম আলাদা করে দিতেন, আবার সেই মিডিলে চলে আসতেন। ওকে, আমি আবার লাস্ট বার করছি দাদু কি করতেন। দাদু বলতেন, দেখুন আমার যে দাঁত, এই দাঁতগুলো খুব শার্প, সকাল বিকাল আমি এইগুলোতে শান দিই, ঠিক আছে? এইবার এই দাঁত দিয়ে দড়িটা কেটে দিচ্ছি, এই করে কেটে দিতেন। কেটে দুটো দড়ির মধ্যে একটা কি বলে গাঠি দিতেন, সিলেটি গাঠি, ঠিক আছে? ওকে, আমি একদমই দড়িতে খুবই কাঁচা, তাই গাঠি দিতে সময় লাগছে। ওকে, এইভাবে একটা কাঠি দিয়ে দিতেন, বলে বলতেন দেখুন ভালো করে এই গাঠিটা, থ্রি টু অ্যান্ড ওয়ান, গাঠিটা নেই, আস্ত একটা দড়ি আছে। আমি আজকে অবধি বুঝতে পারিনি দাদু এটা কি করে করতেন। ওকে, যদি আপনারা কেউ বুঝতে পারেন একটু বলবেন আমাকে। ওকে, এইবার আমরা মডার্ন ম্যাজিকে যাব। এখন যা দেখালাম তা আগে আমি মঞ্চে অনেকবার করেছি। আমি ইলিউশন করতাম, হ্যালুসিনেশন করতাম, কিন্তু এবার মেন্টালিজম করি। I am a certified mentalist. এইবার আমার কাছে একটা পেপার বল আছে, ঠিক আছে? আমি চাইবো আপনাদের মধ্যে থেকে কেউ একজন পেপার বলটা নিয়ে অডিয়েন্সের মধ্যে এটা থ্রো করে দিন, ঠিক আছে? যার কাছে গিয়ে এটা পড়বে উনি আসবেন, আপনি ওইখানে যান, গিয়ে থ্রো করুন, ঠিক আছে? হ্যাঁ।
হ্যালো গাইস, এখন দেখাবো তোমাদেরকে আমাদের ধর্মনগরের লোকাল শিল্পী সমদীপ্ত দাসের গান। তো ওনাকে আমাদের আরাধনা সংস্থার পক্ষ থেকে বরণ করে নেওয়া হচ্ছে প্রতিনিধিরা। তো দেখতে থাকো।
এই ত্রিভুবনে তুমি ভেবেছ কি মনে, এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেউ জানে না। বারে বারে আর আশা হবে না মন আমার, বারে বারে আর আশা হবে না। এমন মানব জনম, এমন মানব জনম আর পাবে না। বারে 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 আর আশা হবে না মন আমার, বারে বারে আর আশা হবে না। এমন মানব জনম, এমন মানব জনম আর পাবে না। বারে বারে আর আশা হবে না মন আমার, বারে বারে আর আশা হবে না। তুমি যাহা করে গেলে আসিয়া হে তাই, চিত্রগুপ্ত লিখিয়া ভরিলে পাতায়। তুমি যাহা করে গেলে আসিয়া হে তাই, চিত্রগুপ্ত লিখিয়া ভরিলে পাতায়। তোমার বিচার করিবে সেই বিধাতায়, তোমার বিচার করিবে সেই বিধাতায়। তাহার কাছে ফাঁকি ঝুঁকি, তাহার কাছে ফাঁকি ঝুঁকি কিছু চলে না। বারে বারে আর আশা হবে না মন আমার, বারে বারে আর আশা হবে না। এমন মানব জনম, এমন মানব জনম আর পাবে না। বারে বারে আর আশা হবে না মন আমার, বারে বারে আর আশা হবে না।
সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, বেলা তো বয়ে যায় আসে অন্ধকার। সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, বেলা তো বয়ে যায় আসে অন্ধকার। তোমার বিচার করিবে সেই বিধাতা, ভবা কয়ে চোখ মেলে, ভবা কয়ে চোখ মেলে যে দেখো না। বারে বারে আর আশা হবে না মন আমার, বারে বারে আর আশা হবে না। এমন মানব জনম, এমন মানব জনম আর পাবে না। বারে বারে আর আশা হবে না মন আমার, বারে বারে আর আশা হবে না। এমন মানব জনম, এমন মানব জনম আর পাবে না। বারে বারে আর আশা হবে না মন আমার, বারে বারে আর আশা হবে না মন আমার, বারে বারে আর আশা হবে না।
তো হ্যালো গাইস, এখন দেখো আমরা মেলাতে ঘুরছি। তো মেলার মধ্যে একটা খেলনা গাড়ি, তো খেলনা গাড়িতে আমার ভাতিজা অনুজ খেলনা গাড়িটা চড়ছে। তো গাইস, এখন দেখো আমার অর্জুন এই খেলনাটা চড়ছে, দেখতে থাকো।
এই দেখো অর্জুন। তো এই দেখো বন্ধুরা, অর্জুন নামছে। এইদিকে সাংস্কৃতিক প্রোগ্রামও চলছে। এই দেখো এখন আমার ভাতিজা অনুজও নামছে। আর ভাতিজা অনুজ আর অর্জুন দুজন উঠছে। দেখো অর্জুন আমার ছেলে আর এই দেখো অর্জুন আমার ছেলে, আর এইদিকে অনুজ ভাতিজা, দেখো তারা দুজনও খেলছে।
তো হ্যালো গাইস, এখন থেকে আবার প্রোগ্রামে বসে গেলাম। এই দেখো অর্জুন আর অমৃত, আর এদিকে অর্জুনের মা। এই দেখো। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, আর আগামী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Thank you, tata.